পৃথিবীতে মুসলমান কান্ট্রিতে আজকে এই নবীজির মিলাদকে নিয়ে, নবীজির শুভ আগমন নিয়ে বাড়াবাড়ি সারাসারি, এই যন্ত্রণা আর ভালো লাগে না। কিছু কিছু মানুষ বাড়াবাড়ি করতে করতে বেশি বাড়িয়ে ফেলেছে, সুন্নতের বাহিরে চলে গেছে। আর কিছু কিছু মানুষ ইসলামকে কাটতে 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 একবারে সব বাদ দিয়ে ফেলেছে। এই জন্য আমরা কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে আমাদের জীবনযাত্রা সামনের রাস্তা আমাদের আগাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? হুজুকে বাঙ্গাল হয়ে ইসলামকে ক্ষতি করে ইসলামের দাড়িসীমা পেরিয়ে আমরা যদি নবীর প্রেম ভালোবাসা দেখাইতে চাই, তাহলে কোনোদিন এটা সত্যিকারের নবীজির প্রেম ভালোবাসা হবে না। অনেক মানুষ দেখবেন এই যে বারোই রবিউল আসতেছে সামনে, এই বারোই রবিউল আসলে পাকিস্তান থেকে ভাড়াটিয়া এক লোককে বাংলাদেশে এনে দেখবেন যে একেবারে এই যে প্রথম আসমানে উড়াই আলেছে, এত উপরে উড়াইয়া গাড়ি ফুল সজ্জা করে একবারে জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো, এই ধরনের স্লোগান পর্যন্ত শোনা যায়। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। একবার চিন্তা করেন, আপনি মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো, এই কথাটা বললেন কোথায়, লাথি দিলেন কোথায়, আর লাথি চলে গেল কোথায়? এই পৃথিবীর জমিনে যার উসিলায় আমরা আসলাম, মিলাদ, নবীজির জন্ম বৃত্তান্ত, নবীজির জন্মকে অস্বীকার পৃথিবীতে কোনো মানুষ করতে পারবে? এটা হতে পারে? নবীজির জন্মকে অস্বীকার মতো কথা কিছু আছে? নবী যদি না আসলেন, নবীজির আমাদের নবী বাদ, আমাদের নবী তো অনেক উপরের কথা, মুসা নবী, আদম নবী, ঈসা নবী, ইব্রাহিম খলিলুল্লাহ, সকল নবীদের বায়ান, সকল নবীদের জন্ম বৃত্তান্ত আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। আর আমার নবীর জন্ম বৃত্তান্ত, নবীদের শান মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের ভিতরে, সূরাতুল আলে ইমরানের চার নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার ভিতরে বলেছেন, আয়াত নম্বর মনে নাই, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি দুনিয়াতে মুমিন বান্দাদের জন্য, কোন বান্দাদের জন্য? কোন বান্দার জন্য? আল্লাহ এখানে কাফেরের কথা বলে নাই, ইহুদির কথা বলে নাই, বৌদ্ধর কথা বলে নাই। আল্লাহ বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আমি আল্লাহ মুমিনের জন্য ইজ বাআসা ফিহিম রাসূলা, আমি আল্লাহ মুমিন বান্দার জন্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুমিন বান্দার জন্য আমি আল্লাহর রহমত হিসাবে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সে সেই নবীর আগমন খুশি না হয়ে তো প্রশ্নই আসে না, কিন্তু আমরা এমন খুশি হব না যে নবীজির জন্মতে আমরা শুধু খুশি, কিন্তু নবীদের সিরাতে আমরা খুশি না। এমন প্রেমিক আমরা হতে চাই না। কারণ একজন মানুষ বিশেষ একটা কাজ নিয়ে আমার বাড়িতে আসছেন, রক্ত ঘাম পানি করে বহু কষ্ট করে মৃত্যুর ঝুঁকি নিয়ে আমার বাড়িতে আসছেন একটা কাজকে প্রতিষ্ঠা করার জন্য, আমাকে বোঝানোর জন্য। কিন্তু ওই লোকটা আমার বাড়িতে আসলো, আমি খুশি হইলাম, কিন্তু মহৎ যেই কাজটা নিয়ে আসলো সেই কাজটাকে আমি এলাও করলাম না, আমি প্রত্যাখ্যান করলাম। তাহলে ওই লোকটা কি আসলেই আমি যে তার বাড়িতে যাওয়াতে খুশি হয়েছি এইটারও কোনো প্রমাণ তো ওইটা তো থাকবেই না। আমার বাড়িতে আসার কারণে আমি যে খুশি হয়েছি এটারও কোনো প্রমাণ থাকবে না। যদিও আমি কই যে আমি অনেক খুশি হয়েছি আমার বাড়িতে আপনি আসছেন, কিন্তু যেই কাজ নিয়ে আসছেন, যে নিয়ত করে আসছেন, তাতে বাস্তবায়নের পক্ষে আমি না, এটার দ্বারে কাছেও আমি নাই। তাহলে কি ওই লোকটা কি আন্তরিকভাবে খুশি হবে? খুশি হবে বলেন? প্রশ্নই তো আসে না। তেমনিভাবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে পৃথিবীতে আগমন করেছেন, আল্লাহ পাঠিয়েছেন, প্রেরণ করেছেন শুধুমাত্র কেবলমাত্র এই উম্মতকে দিন শিখানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন আগে পাঠায় নাই, আগে নবী পাঠিয়েছেন, এরপরে কি করেছেন? কোরআন পাঠিয়েছেন। কারণ মানুষকে বোঝানোর জন্য, অন্ধকার থেকে আলোর পথে নেওয়ার জন্য এরকম মহৎ ব্যক্তি, যেই ব্যক্তির কথাগুলি শ্রুতিমধুর, যেই লোকটার শরীরের ঘ্রাণ মেশকে আম্বরের চাইতেও আরও সুগন্ধিময়, যেই লোকটা গাছকে ডাক দিলে গাছ সঙ্গে সঙ্গে মানুষের মতো কথা বলে সামনে এসে চলে সেজদা করে, যেই লোকটার প্রত্যেকটা কথার ভিতরে এরকম মণিমুক্তার মতো মুখ থেকে কথাগুলো জড়তে থাকে, সেই লোকটাকে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এই পৃথিবীর জমিনে আগমন করিয়েছেন অন্ধকার পথভ্রষ্ট মানুষদেরকে সুপথ দেখিয়ে, জান্নাতের রাস্তা দেখিয়ে, জাহান্নামের পথ থেকে ফিরিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? সেই জিনিসটা কি? সেই জিনিসটাই হচ্ছে নবীজি মক্কা থেকে মদিনা পর্যন্ত, মদিনার জিন্দিগি তেরো বৎসর, মক্কার জিন্দিগি তেরো বৎসর, আর মদিনার জিন্দিগি হচ্ছে দশ বৎসর। এই তেইশটি বৎসর নবীজির উপর চল্লিশ বছর পেরিয়ে যখন কোরআনে কারিম নাজিল হয়েছে, বাকি এই তেইশটি বৎসর মানুষদেরকে কোরআন এবং সুন্নাহ দ্বারা আল্লাহর পক্ষ থেকে মানুষের ধারে ধারে কোরআন পৌঁছিয়ে দেওয়ার জন্য মৃত্যুর ঝুঁকি নিয়ে মাথার ভিতর পাথরের আঘাতকে অহদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়ে, খন্দকের ময়দানে মায়ের খেয়ে এই রকমভাবে এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য, ইমানকে প্রতিষ্ঠা করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য এরকমভাবে মায়ের খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর রসুলকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক। গত জুমায় যে আয়াতের আলোচনা আমি করে আমি আনুষঙ্গিক কথা বলেছিলাম, এই আয়াতের প্রেক্ষাপটে আমি আলোচনা করেছিলাম যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে রাসূল, হে নবী, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, পৌঁছিয়ে দিন, মা উনজিলা ইলাইক, যাহা আপনার উপর নাজিল করা হয়েছে। কারণ উনজিলা ইলাইকা মির রব্বিক, আমি আল্লাহ আপনাকে নবী করে রাসূল করে পৃথিবীতে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নবীজি কিসসা কাহিনী বলার জন্য আসে নাই, নবীজি এই পৃথিবীতে বৈরাগী হয়ে আসে নাই, নবীজি এই পৃথিবীতে একমাত্র আল্লাহ এই জমিনে পাঠিয়েছেন উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য, পথগুলা উম্মতদেরকে সঠিক পথে এনে জান্নাতের রাস্তা দেখিয়ে, ইমানের পথ দেখিয়ে আল্লাহ যেন এই উম্মতকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেয়। নবীজি এইরকম তেষট্টি বছর জিন্দিগি উম্মতের জন্য শুধু কান্নাকাটি করেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই নবীজির মিলাদ অবশ্যই আমরা খুশি। খুশি মানে খুশির কোনো সীমা আসেনি। নবীজির জন্মতে আমরা খুশি না বেজার? যে তাহলে কইলেন মনে হয় সামনের এক দুইজন খুশি, বাকি সবাই বেজার। নবীজির আগমনে আমরা খুশি না বেজার? ধাক্কা দিলে একটু জোরে কন, স্বাভাবিকবারে জোরে কন না। নবীজির জন্মতে, নবীজি পৃথিবী আগমনে, নবীজির মিলাদে আমরা অবশ্যই খুশি, কারণ নবীজি পৃথিবীতে আগমন করেছেন, মিলাদ হয়েছে।
আপনার আমার মিলাদ হয়, আমরা পৃথিবীতে আসছি মায়ের পেট থেকে আসি নাই না কেউ কলা গাছ ফাইটে আসছেন? আসছেন কেউ? সবাই মায়ের পেট থেকে আসছে। আমরাও জন্ম লাভ করেছি, কিন্তু আমাদের জন্ম আর নবীজির জন্ম কি সমান? হ্যাঁ, আমার আপনার জন্ম আর নবীজির জন্মটা কেমন ছিল এটা আমি বললে, আমার মন গড়া বললে আপনারা বিশ্বাস করার প্রশ্নই আসে না। অন্য কোনো বড় হুজুর বললে, তার নিজের মন মতো বললে বিশ্বাস করার কোনো ব্যাপার না। কিন্তু নবীজির জন্মটা কেমন হয়েছে, নবীজির মা কলিজার টুকরা, নবীজির মার নাম কি? নবীজির মায়ের নাম কি? আমেনা। আমেনা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কত সুন্দর করে বলেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মা মা বায়ানি তিনি বয়ান করতেছেন, আল্লাহর নবীর মা তিনি বয়ান করতেছেন, আমার পেটে ধারণকৃত শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কলিজার টুকরা সন্তান দুনিয়াতে পদার্পণ করবে। আমি মা আমেনার পেটে ধারণ করেছি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমি কোনোদিন অনুভব করতে পারি নাই, আমার শরীর খারাপ হয় নাই, আমার পেট বড় হয় নাই। আমি একদিন সামান্য ব্যথা অনুভব করছিলাম, তাৎক্ষণিক আমি দেখতে পাচ্ছি আকাশ থেকে একটা সাদা কেমন জানি একটা পাখি এসে আমি মা আমেনার পেটের ভিতরে ওই পাখিটা বাতাস করতেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আম্মাজান আমেনা দিকে বলেন, ও পৃথিবীর মানুষ, আমার শিশু মুহাম্মদ দুনিয়াতে আসার পর, দুনিয়াতে আসার আগে কতগুলি অলৌকিক ঘটনা হয়েছে এবং দুনিয়াতে আসার পরেও কিছু অলৌকিক ঘটনা হয়েছে। আমার শিশু মুহাম্মদ আমি যখন পেটে ধারণ করেছি, পৃথিবীতে আসে নাই এখনো। আমি আমেনা পানি আনার জন্য যখন পানির কূপের ধারে চলে গেলাম, যখন বালতি উঠাইলাম হাতে পানি নেওয়ার জন্য, যখন কূপের গভীর থেকে আমি যখন পানি উঠানোর জন্য বালতিটা ছেড়ে দিলাম, তাৎক্ষণিক ওই পানিটা নিচ থেকে কুয়ার মুখ পর্যন্ত অটোমেটিক চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আমি মা আমেনা শুধু তাই নয়, ও পৃথিবীর মানুষেরা জানো, আমার শিশু মুহাম্মদ কেমন দামি নবী, আমি আমার নবী আমার শিশু মুহাম্মদের খাতিরে আমার পেটে এসেছেন আমার শিশু মুহাম্মদ, আমি আমার মুহাম্মদকে পেটে ধারণ করি। আমি যখন রাস্তা দিয়ে চলি, যখন শক্ত পাথরের মধ্যে পাড়া দেই, সঙ্গে সঙ্গে ওই পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমি আমেনা যখন আমার শিশু মুহাম্মদকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাই, উড়ন্ত পাখিগুলি দাঁড়িয়ে যায় আর আমি আমেনাকে সালাম করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এইরকম ভাবে যখন আমার আমেনার মাথার উপরে রৌদ্রের তাপ আমাকে এরকম কষ্ট দিতে থাকে, তাৎক্ষণিকভাবে মেঘের টুকরাগুলি আমি মায়া আমেনার মাথার উপরে ছায়া প্রদান করে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব, আমার শ্বশুর আব্বার কাছে মানুষেরা বিচার দিয়েছে, আপনার ছেলে আব্দুল্লাহর স্ত্রী, আপনার কলিজার টুকরা সন্তান দুনিয়াতে বিদায় হয়ে গেছে আব্দুল্লাহ, বেশি দিন হয় নাই, দুই মাস তিন মাস হয়ে এলো। এরপরে আপনার বৌমা ঘর থেকে বাহির হয়, এমন সুগন্ধি পারফিউম এবং সুগন্ধি আতর সুগন্ধি ব্যবহার করে আপনার বৌমা বাহির হয়, যা শরীয়তে নিষেধ। কোনো মহিলা তার স্বামী দুনিয়াতে নেই অথবা স্বামী আছে, ওই স্ত্রী শরীরের ভিতরে সুগন্ধি ব্যবহার করা ঘর থেকে বাহির হবে, তার জন্য হারাম। কথা বলেন ঠিক কিনা? জায়েজ না হারাম? মহিলারা সুগন্ধি ব্যবহার করে, পর্দার অন্তরালের মা বোনেরা কান পেতে শুনুন, সুগন্ধি সেন্ট পারফিউম ব্যবহার করে ঘর থেকে নারীরা বাহির হওয়া নিষেধ, নিষেধ, হারাম। কে করেছেন? পীর সাহেব হুজুর করছেন নিষেধ? স্বয়ং আল্লাহ নিষেধ করেছেন। কারণ একটা মহিলা যতই বিশ্রী হোক, কালো হোক, সুগন্ধি ব্যবহার করে ওই মহিলা দুই রাস্তা দিয়ে যায়, বেগানা পুরুষ তার দিকে তাকাবে, তার শরীরের সুঘ্রাণ নেবে। কথা বলেন ঠিক কিনা? হারাম। ইসলাম বুঝতে হবে। মা আমেনা ডেকে বলেন, আমার শ্বশুর আব্বার কাছে বিচার দিয়েছে লোকেরা, আপনার বৌমা আমেনা কি দামি সেন্ট ব্যবহার করে ঘর থেকে বাহির হয়। এইরকম ভাবে মহিলাদের জন্য সেন্ট ব্যবহার করা নিষেধ করা হয়েছে, কিন্তু আপনার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ দুনিয়াতে বিদায় হয়েছে কিছুদিন আগে, এখনই আপনার বৌমা রাস্তা দিয়ে চলে, কিন্তু শরীরের মধ্যে সেন্ট।
আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এই ঘটনা এইরকমভাবে আব্দুল মুত্তালিব ডেকে বললেন, ও মা আমেনা, আমি লজ্জায় মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, তুমি কি পারফিউম কি সেন্ট ব্যবহার করে রাস্তা দিয়ে হাঁটো, আর তোমার শরীরের মুগ্ধতা ঘ্রাণ মানুষ সেই এরকমভাবে এত ঘ্রাণ তোমার শরীরের, মানুষে আমার কাছে বিচার দিয়েছে, কমপ্লেন জানিয়েছে। মা আমেনা ডেকে বলেন, আব্বাজান, আল্লাহর কসম করে বলি, আপনি বিশ্বাস করেন আমি কোনো দুনিয়ার কোনো ঘ্রাণ কোনো সেন্ট ব্যবহার করি না। আপনার কলিজার টুকরা সন্তান আবদুল্লাহর ঔরস থেকে যে সন্তান আমার পেটে এসেছে মোহাম্মদকে যেই দিন থেকে আমি মা আমেনার পেটের ভিতরে ধারণ করেছি, ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের চাইতেও ঘ্রাণ বাহির হয়। বলেন সুবহানাল্লাহ। আমি জমিনে তুতু নিক্ষেপ করি, ওই তুতুর ভিতরে মেশকে আম্বরের চাইতেও ঘ্রাণ। আমি মা আমেনা এইরকমভাবে যেই দিকে চলি ওই দিকে ঘ্রাণ। আমি কোনো দুনিয়ার কোনো পারফিউম ব্যবহার করি না। আপনার আপনার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমি মা আমেনার শরীরে আল্লাহ মেশকে আম্বর দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবী কেমন নবী? আপনার নবী আমার নবী। আম্মাজান আমেনা এইরকমভাবে লিখে বলে, ও দুনিয়ার বাসীরা, আমি মা আমেনার ঘরটা বড় অন্ধকার, আমার ডানে কোনো মানুষ নাই, চাচিরা নাই, খালা নাই, ফুফু নাই, আমার ঘর বড় অন্ধকার। আমি ভয় পাচ্ছিলাম কি হবে, আমার সন্তান মোহাম্মদ দুনিয়াতে আসবে, কিন্তু মোহাম্মদ দুনিয়াতে আসবে কিন্তু আমার পাশে তো কোনো মহিলা নাই, কোনো দাত্রী নাই, কোনো মানুষ নাই, কোনো মেয়ে নাই। এই চিন্তাটা আমি করতেছিলাম। হঠাৎ করে আমি বড় বড় খেজুর গাছের মতো মানুষগুলি আমি দেখতে পাচ্ছি। আমি তাদেরকে প্রশ্ন করলেন, আপনারা কোথায় থেকে আসলেন, আপনারা কোন বংশের লোক, আপনারা কুরাইশ বংশের কোন বংশের লোক, আপনাদেরকে আমি চিনতে পারছি না। তখন একজন করে একজন করে পরিচয় দিচ্ছেন আর বলছেন, আমি হচ্ছি আসিয়া, আমি হচ্ছি ফেরাউনের স্ত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু মুহাম্মদের আগমনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইরকমভাবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, এইরকমভাবে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, এইরকমভাবে ফেরাউনের স্ত্রী আসিয়াকে পাঠিয়ে দিলেন। মানুষের কোনো অভাব নাই। শিশু মুহাম্মদ দুনিয়াতে আসার পর মা আমেনার কুল দিকে হঠাৎ করে দেখে মা আমেনার কোলে শিশু মুহাম্মদ নাই। আল্লাহর নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিলেন, অদরে আমার শিশু মোহাম্মদ কোথায়? এইরকমভাবে কান্না যখন শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিক জানিয়ে দিলেন, ও আমিনা, তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই, তোমার শিশু মোহাম্মদ তোমার কোলে ফিরিয়ে দিব। তোমার শিশু মোহাম্মদকে দেখার জন্য আসমানের লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা আমি আল্লাহর কাছে আবদার জানিয়েছে। এই জন্য শিশু মোহাম্মদকে আকাশে উঠাইয়া মুহূর্তের ভিতরে তামাম মাখলুকদেরকে দেখিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব এইরকমভাবে বারোই রবিউল আউয়াল ভোর রাতে যখন এইরকমভাবে আগামীকালকে বৃষ্টি আসবে, মদিনাতে কোনো বৃষ্টি নাই, প্রচণ্ড এরকম গরম। আব্দুল মুত্তালিব হচ্ছেন কি এইরকমভাবে কাবাঘরের তিনি হচ্ছেন চেয়ারম্যান। তিনি বলছেন আগামীকালকে বৃষ্টি আসবে, কৌতূহল স্বরূপ বললেন আগামীকালকে বৃষ্টি আসবে। এখন চিন্তায় পড়ে গেলেন, যদি আগামীকালকে বৃষ্টি না হয় তাহলে তো আমার চেয়ারম্যানগিরি পতন হয়ে যাবে, খতম হয়ে যাবে, আমাকে তারা মানবে না। এইরকমভাবে চিন্তা যখন করতেছেন, উম্মে আমান এইরকম একজন দাত্রী তিনি সুসংবাদ দিয়েছেন, চিন্তার কোনো কারণ নাই, ও নবীজির দাদা আপনার কোনো চিন্তা নাই, আপনার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছে, তাকে কোলে নিয়ে কাবার সামনে আকাশের দিকে ধরে আপনি দোয়া করেন, দোয়া করতে দেরি হবে, আমার মনে হয় জমিনে বৃষ্টি আসতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। এইরকমভাবে একটি সবুজ তোয়ালের মধ্যে একটা চাদরের মধ্যে শিশু মোহাম্মদকে নিয়ে দৌড় মারলেন এরকম কাবাঘরের সামনে। কাবার সামনে দাঁড়াইয়া নবীজির নানা আব্দুল মুত্তালিব নবীজি আকাশের দ্বারে এরকম উঠাইয়া ও এরকমভাবে দোয়া করলেন, ও আকাশের মালিক, আমি আব্দুল মুত্তালিব কিছুই না, কিন্তু তোমার সামনে যাকে ধরে রাখলাম তুমি তো তাকে না বানাইলে আসমান জমিন বানাইতা না। এইরকমভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে করে যখন বৃষ্টির জন্য দোয়া করলেন, মক্কার মানুষ বৃষ্টি চায়, আল্লাহ তুমি দুই বৃষ্টি না দাও তাহলে তো আগামীকাল থেকে মানুষ তোমাকে মানবে না। এইরকমভাবে যখন দোয়া করলেন, পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দোয়া করতে দেরি হয়, দেশটা কালো, এইরকম আকাশটা কালো মেঘাচ্ছন্ন হইয়া মুহূর্তের ভিতরে জমিনে বৃষ্টি আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবীজির মিলাদ, নবীজির আগমন বড় কঠিন, আপনার আমার আগমনের মতো না। নবীজির মিলাদের প্রশংসা, অনেক প্রশংসা, অনেক আলোচনা করা যাবে, কিন্তু নবীজি যেই বার্তা নিয়ে, যে মেসেজ নিয়ে দুনিয়াতে আসলেন, সেটা হচ্ছে তিনশোটি কাল জিন্দিগি পুরাটাই হচ্ছে সিরাতুন নবী। সিরাতুন নবীজির ভিতরে মিলাদুন নবী আছে, মিলাদুন নবীর ভিতরে সিরাত নাই। সিরাতুন নবী যার, মিলাদুন নবী তার, মিলাদুন নবী যার, সিরাতুন নবীও কি কথা বলেন ঠিক কি না? মিলাদুন নবী যার সিরাতুন নবী তার না, সিরাতুন নবী যার মিলাদুন নবী তার না। এখন যদি আমরা বলি যে মিলাদুন নবী কায়েম করি, সিরাতুন নবী লাথি মারি, এর চাইতে আরও নবীর শানে বেয়াদবি হতে পারে? বলেন, হতে পারে? আজকা হুজুকে বাঙ্গাল হয়ে সারাদিন একক তো নামাজ নাই, চেহারার দিকে তাকাইলে চেহারা বাল্লুকের মতো, চুলগুলি উল্লুকের মতো, পাড়ার মতো দেখা যায়, আছে না নাই? নামাজের কোনো খবর নাই, হালাল হারামের কোনো খবর নাই। বারোই রবিউল আউয়াল আসলে তার মতো আশেক রাসুল আর দুনিয়াতে একজনও নাই, এরকম দেখা যায়, আসে না নাই? কিন্তু মাগরিব পর্যন্ত এরকম রাস্তায় নাচানাচি করলো, মেয়ে লোক নিয়ে পর্যন্ত মাইক দিয়ে, কিন্তু ফজর নাই, জহুর নাই, আসর নাই, মাগরিব নাই, আসে না নাই? আছে না নাই? সম্মানিত সুধী, সেই নবী দুনিয়াতে আসছেন একটাই দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা বাক্য আল্লাহর হুকুমে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছিয়ে দিয়েছেন। কার ভালো লাগবে, কার খারাপ লাগবে, কার কলজার মধ্যে লাগবে, কার হাড্ডির মধ্যে লাগবে, নবীজি সেই চিন্তা করেন নাই। এই কথাটাই আমি গত জুমায় বলেছিলাম যে নবীজি এরকম দিনের দাওয়াত দিয়েছেন, প্রকান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির ওয়ারিশ সূত্রে এই উম্মতের আলেমরা নবীজির ওয়ারিশ সূত্রে তারাও কি করেছেন, দিনের দাওয়াত দেওয়ার চেষ্টা করেন উম্মতের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? হক কথাগুলি পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু এই হক কথাগুলি অনেকের কলজার মধ্যে লাগে, অনেকের হাড্ডির মধ্যে লাগে, আছে না নাই? আছে না নাই? কিন্তু কার কলিজার ভিতরে লাগছে, কার হাড্ডির ভিতরে লাগছে, তার কি দেখা যাবে? তার কি তা কি দেখা যাবে? আমাদের দেখা যাবে না। আপনারা যদি বলেন যে হুজুর এইভাবে বলেন, আরেকজন বলবে হুজুর এইভাবে বলেন, আরেকজন বলবে হুজুর এইভাবে না এইভাবে বলেন, এটা কি সম্ভব? একজন মানুষ সবাইকে খুশি করা যাবে না। আপনাদের মনটাকে কোরআন হাদিস অনুযায়ী বানানো যাবে না, কোরআনটাকে আপনাদের মন মতো বানানো যাবে না, আপনাদের মনটাকে কোরআন হাদিস অনুযায়ী বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য একজনের ভালো লাগবে, আরেকজনের ভালো লাগবে না, একজনের ইমান স্বাদ লাগবে, আরেকজনের তিতা লাগবে। একজনের নামাজ পড়ার জন্য এইরকম জরিমানা ধরলেও সেই জরিমানা দিতে রাজি আছি, নামাজ পড়তে রাজি না, আসা এরকম লোক আছে না নাই? আরেকজন একক তো নামাজ কাজা হয়ে গেলে তার চেহারা কেমন নষ্ট হয়ে যায়, তার মনের ভিতরে বিশাল চিন্তা যে এক লক্ষ টাকা নষ্ট হয়ে এলেও তার এরকম চিন্তা লাগতো না, এরকম মানুষ আছে না নাই? সুতরাং আপনাদের কুরআন হাদিস অনুযায়ী আমাদের মনটাকে বানাইতে হবে, আমাদের মনটাকে কুরআন হাদিস অনুযায়ী চালাইতে হবে। কোরআন হাদিসকে আমাদের মন মতো বানাইলে হবে? কথা বলেন ঠিক কি না? এই জন্য আজকে আমাদের ভিতরে দলাদলি, আজকে একজনে চলে এইভাবে, আরেকজনে চলে এইভাবে, একজনে বলে হুজুর কথাটা এইভাবে বললো কেন, আরেকজনে বলে হুজুর কথাটা এইভাবে বললো কেন, আরেকজনে হুজুর কথাটা এইভাবে না বলে এইভাবে বললে তো পারতো, এরকম আছে না নাই? না, হুজুরের কথা হুজুরের জায়গা।